অভুক্ত অরূপ। আচ্ছা, গয়া স্টেশন ছেড়ে দিচ্ছে, কিন্তু আমার অর্ডার এখনও এসে পৌঁছলো না। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দেখছো, জয় শ্রীরাম। নিশ্চয়ই তোমরা খুব খুব ভালো আছো, ভালো থাকো আর আমার ভিডিও দেখতে থাকো। দেখো এখন রয়েছে আপাতত আমি দক্ষিণেশ্বর স্টেশন। আজকে জার্নি করব দক্ষিণেশ্বর থেকে অযোধ্যা। অযোধ্যা ধামের ভিডিও তোমাদেরকে দেখাবো আজকে। আমি জম্মু তাওয়াই ট্রেনে যাচ্ছি অযোধ্যায়। অযোধ্যা যাওয়ার জন্য মাত্র দুখানা ট্রেন আছে সরাসরি, ঠিক আছে। এক হলো জম্মু তাওয়াই, একটা দুই। আমি যাচ্ছি জম্মু তাওয়াই থেকে। জম্মু তাওয়াই কলকাতা স্টেশন থেকে সারে। আমরা কলকাতা স্টেশন থেকে না উঠে দক্ষিণেশ্বরে থেকে উঠছি। কলকাতা স্টেশন গেলে একটু অসুবিধে আছে, তাই দক্ষিণেশ্বর থেকে উঠে দিচ্ছি। আপাতত আমরা রয়েছি এখন আপাতত দক্ষিণেশ্বর স্টেশনে। আর আজকে যা গরম পড়েছে, মারাত্মক লেভেলে গরম আছে, কিন্তু তার মধ্যে আমরা এসি করিনি, ঠিক আছে। স্লিপার ক্লাসে যাবো, সেই গরমটা মানে এনজয় করবো আর গরমটা তোমাদেরকে দেখাবো, মানে দেখাবো না, বলবো যে কেমন গরম, ঠিক আছে। কেমন গরমে তোমরাও যেতে পারো এই স্লিপার ক্লাসে, ঠিক আছে। তা দেখো আপাতত অযোধ্যা ধাম, আর অযোধ্যা ধামের ভিডিওটা তোমাদের দেখাবো কী করে যাবে আর কোন ট্রেনে যাবে, ট্রেনের অবস্থা। স্লিপার ক্লাসে যাচ্ছি, তা স্লিপার ক্লাসে যাচ্ছি, যাক স্লিপার ক্লাসটা কেমন সেটাও তোমাদের দেখাবো। কেননা স্লিপার ক্লাসটা মানে শীতকালের জন্য তো উপযুক্ত হবেই, অসুবিধা হবে না। একটু কম টাকার মধ্যে 440 টাকায় মাত্র তোমরা যেতে পারবে কলকাতা থেকে অযোধ্যা। তোমরা দেখছো আমি রয়েছি দক্ষিণেশ্বর, এই যে দক্ষিণেশ্বরের মন্দির, দক্ষিণেশ্বরের মাকে নমস্কার করে যাচ্ছি আমি রামলালার জন্মভূমিতে। জম্মু টাওয়ার প্রথম দিকে হলো এসি কম্পার্টমেন্ট আর পিছনের দিকে হলো স্লিপার ক্লাস। আমাদের পিছন দিকেই যেতে হবে। B3, এটা B4, আর ওইদিকে যেতে হবে, মানে এই যে B5। তোমরা দেখতে পাচ্ছ আমি জম্মু তাওয়াইতে রয়েছি, দক্ষিণেশ্বর স্টেশন ছেড়ে দিল। এখন টাইম হলো 12টা 12:12, 12টা 4-এর টাইম ছিল। 12,
শ্রীরাম বন্ধুরা, রামের নাম নিয়ে শুনলাম আমাদের আজকে অযোধ্যা ধাম জংশন।
দেখছো 12টা 12 বাজে, জাস্ট ছেড়ে দিল দক্ষিণেশ্বর স্টেশন থেকে। জয় শ্রীরাম বলে আমি যাত্রা শুরু করছি। আগে মায়ের দর্শন করে আমি রাম জন্মভূমিতে যাব, মাকে দর্শন করেই আর তোমাদেরকে দর্শন করেই। দেখো জয় মা ভবতারিণী, দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বরের মন্দির। মাকে প্রণাম করে জানিয়ে আজকে যাত্রা আমরা শুরু করছি। নিশ্চয়ই শুভ হবে আমাদের যাত্রা। তোমরা দেখতে পাচ্ছ এই যে এখন আপাতত জম্মু তাওয়ায় আছি। জম্মু তাওয়ার কি অবস্থা কোচে সেটা আমি তোমাদের দেখাবো। এসএল এর, ঠিক আছে, এসএল ক্লাসে রয়েছে। হ্যাঁ, জম্মু তাওয়ায় এসএল ক্লাসে রয়েছে। এসএল ক্লাসে এখন টয়লেটটা কেমন সেটা আমি তোমাদেরকে দেখিনি, এখন দেখিনি, এরপরে তো দেখাতে পারবো না, যা অবস্থা হবে নিশ্চিত রূপে। আর যাও তোমাদের দেখাচ্ছি এখন আপাতত। দেখো এখানে একটা ডাস্টবিন আছে, দেখো সো আগুন নেভানোর জন্য একটা ফায়ার রয়েছে, এখানে একটা বেসিন রয়েছে, তলায় কিন্তু ডাস্টবিন রয়েছে, আর এখানে একটা মিরার মানে আয়না রয়েছে, আর টয়লেট দেখতে পাচ্ছ এদিকে রয়েছে ইন্ডিয়ান টাইল টয়লেট। অবস্থা কিন্তু খুব খারাপ এখনই, বেসিন আছে, আয়না আছে, এখনই কিন্তু অবস্থা কিন্তু খুবই খারাপ অবস্থা রয়েছে। দেখো এদিকটা দেখাচ্ছি তোমাদেরকে, এটাও ইন্ডিয়ান টাইল, দুটো ইন্ডিয়ান টাইল টয়লেট রয়েছে এপাশে। তোমার হচ্ছে এখানে মিরারটা বড় আছে, বেসিন আছে, আপাতত এই অবস্থা রয়েছে, কিন্তু অবস্থা কিন্তু খুবই খারাপ এটুকু বলতে পারি। জাস্ট একটা স্টেশন এসছে দক্ষিণেশ্বর, বুঝতে পারছো বন্ধু? এই এখানে দেখতে পাচ্ছ, কমপ্লেন জানাতে পারো তোমরা এই নম্বরে। চলো এবার তোমরা দেখতে পাচ্ছ এই যে এসএল এর স্লিপার ক্লাসে কি কেমন সিট পজিশন তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আমাদের ওখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা আয়না রয়েছে সামনে, লোয়ার মিডিল আপার এরকম পজিশনের সিট পজিশন রয়েছে এখানে। এখানে কিন্তু চার্জিং পয়েন্ট দুখানা আছে, হ্যাঁ তোমরা দেখতে পাচ্ছ চার্জিং পয়েন্ট কিন্তু দুখানা, একখানা দুখানায় আছে, এদিকে কোনো নেই। আর এদিকে রয়েছে সাইড লোয়ার, সাইড লোয়ারে কিন্তু আমি দেখতে পাচ্ছি দুখানা চার্জিং পয়েন্ট, ওপরে কোনো চার্জিং পয়েন্ট নেই, তলায় দুখানা চার্জিং পয়েন্ট আছে।
13151 জম্মু তাওয়াই এক্সপ্রেস সপ্তাহে প্রতিদিন কলকাতা স্টেশন থেকে ছাড়ে এবং জম্মু তাওয়াই পর্যন্ত যায়। এই ট্রেনে আমরা যাত্রা করব অযোধ্যার ধাম পর্যন্ত। এই ট্রেন অযোধ্যা ধাম পর্যন্ত 38টি স্টেশনে দাঁড়ায়। আর এই ট্রেনের কলকাতা থেকে অযোধ্যা পর্যন্ত ভাড়াগুলো বলে দিচ্ছি। এই ট্রেনের স্লিপার ক্লাসের ভাড়া হলো 440 টাকা, ইকোনমিক্সের ভাড়া হলো 1100 টাকা, এসি থার্ডের ভাড়া হলো 1185 টাকা, এসি টু টায়ারের ভাড়া হলো 1700 টাকা। এই ট্রেনের টোটাল 22টি কোচ আছে। লাগেজ একটা, ইওজি একটা, এসি টু একটা, এসি থার্ড 5টা, এসি ইকোনমিক একটা, একটা প্যান্টিকার S1 থেকে S8 পর্যন্ত এবং 3টে জেনারেল। এই নিয়ে 22টি টোটাল কামরা আছে এই ট্রেনের।
সিটে যাই, আবার বর্ধমানে তোমাদের সঙ্গে দেখা হবে। আর এদিকে একটু টয়লেটটাও দেখিয়ে দিই, ওইদিকেটাও দেখিয়ে দিলাম, ওই পাশে এই পাশে টয়লেটটা কেমন আছে সেই টয়লেটটাও আমি তোমাদের দেখিয়ে দিই। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ এখানেও ডাস্টবিনের ব্যবস্থা আছে, একই ব্যাপার। এদিকে টয়লেট আছে, কিন্তু এটা কোমর টাইপ টয়লেট দেখতে পাচ্ছ, ওয়েস্টার্ন টাইল টয়লেট, এটা ওয়েস্টার্ন টাইল টয়লেট আছে এই অবস্থা। এখানে বেসিনের ব্যবস্থাও আছে, এখানে বড় কিন্তু আয়না আছে আপাতত। এখানে একটা ডাস্টবিনও আছে। এদিকটা কি অবস্থা দেখি একবার। এদিকে আবার ইন্ডিয়ান স্টাইল আছে, দেখতে পাচ্ছ এই যে এই অবস্থা আপাতত। এখন ট্রেনের স্পিড 106, 112 পর্যন্ত উঠেছিল, এখন 106 যাচ্ছে। আর
দেখতে পাচ্ছ এক মাতাল হকারকে আরপিএফ বসিয়ে দিয়ে আসলো, কিন্তু সে শুনল না, সে চলন্ত ট্রেনে উঠতে গিয়ে কাটা পড়লো। যাই হোক, এই দুঃখের ঘটনা ঘটে গেল। আরপিএফটা চেষ্টা করেছিল কিন্তু পারল না।
তোমরা দেখছো এখন আমি রয়েছি আপাতত কামারকুণ্ডু। কামারকুণ্ডু তো ছেড়ে যাওয়ার কথা অনেকক্ষণ আগেই, কিন্তু ছাড়ছে না। দেখলাম একজন কেউ মানে রেলে কাটা পড়েছে, যাও একটা মাতাল ছিল ওখানে, মাতালটা কাটা পড়েছে, এখন কখন ছাড়বে জানি না। যাক আপাতত দাঁড়িয়ে রয়েছি, কিন্তু ওখানে যাচ্ছি না, আমার এসব দেখতে ভালো লাগে না, সেই জন্য যাচ্ছি না। জাস্ট দেখতে পাচ্ছ পিছন দিকে লোকজন আছে অনেক, ওখানে ঘটনাটা ঘটে গেছে। তোমরা দেখতে পাচ্ছ এখন আমি দুপুরে লাঞ্চ করছি। দেখো দেখো ডাল সিদ্ধ ভাত, এতে রয়েছে রাইস, আর এদিকে পনির। এই আপাতত আমাদের খাওয়া দাওয়া। যাক, খাওয়া দাওয়ার পরে আমি আবার দেখা হচ্ছে। দেখছো জম্মু তাওয়াইতে যাচ্ছি, অযোধ্যায় যাচ্ছি। এখন কিন্তু জম্মু তাওয়াই ট্রেনটা যাচ্ছে, কিন্তু ভালো স্পিড আছে দেখতে পাচ্ছি, মোটামুটি 130 কাছাকাছি যাচ্ছে। এখন বর্ধমান ঠিক ঢুকার আগে আগের মুহূর্ত, যাক বর্ধমান ঢুকবে। বর্ধমানের ইন টাইম ছিল 1:24, কিন্তু 1:24-এর পরে ঢুকবে। তোমাদের বলে দিচ্ছি আগে কামারকুণ্ডুতে কি হয়েছিল। যাক দেখতে পাচ্ছ এটা লোকাল ট্রেন যাচ্ছে, দেখো দেখো লোকাল ট্রেন, চল জন্য লোকাল ট্রেন দেখো। এটা শক্তিগড়, তোমরা দেখতে পাচ্ছ শক্তিগড়ের, এটা দেখতে পাচ্ছ এটা শক্তিগড়। শক্তিগড়ে কিন্তু ল্যাংচা বিখ্যাত। শক্তিগড় ছাড়ালো।
তোমরা দেখতে পেলে কলকাতা থেকে 98 কিলোমিটার অতিক্রম করে তার জম্মু তাওয়ার তার তৃতীয় স্টেশন বর্ধমান জংশনে দাঁড়িয়েছে। বর্ধমান জংশনের টাইম ছিল 1:24, আর 6 মিনিট 8 মিনিট দাঁড়িয়ে 1:32-এ টাইম ছিল সার্ভার, কিন্তু এসছে 1:48-এ ইন করলো। এখন ক মিনিট দাঁড়িয়ে দেখা যাক। তোমরা জানো তো কী জন্য লেটটা করেছে। যাক, এখানে যারা এখানে দাঁড়াবে 8 মিনিট টাইম। আর আপাতত বর্ধমানে 1 নম্বর প্ল্যাটফর্মে জম্মু তাওয়ায় দাঁড়িয়েছে। আর এই বর্ধমানে তো তোমরা জানো সীতাভোগ মিহিদানা বিখ্যাত, কিন্তু এই স্টেশনের সীতাভোগ মিহিদানা খাবে না, একটু দূরে গিয়ে খাবে, তাও ঠিক আছে। এই দেখতে পাচ্ছ 1:53 বাজে, বর্ধমান স্টেশন থেকে ছেড়ে দিল। এর পরবর্তী স্টেশন হলো পানাগড়। পানাগড়ে আবার দেখাবো না, আবার আমি তোমাদের সঙ্গে দেখা করব আসানসোল, ঠিক আছে। দেখতে পাচ্ছ বর্ধমানের ব্রিজটা দেখো, ওই ঢুকছে আজমির, কলকাতা আজমির। জার্নি করছি জুলাই মাসের 12 তারিখ। জুলাই মাসের 12 তারিখে এত গরম কি বলবো, ব্লগ করতে ঠিক ইচ্ছা করছে না, মানে যা গরম কি বলবো। সাইড লোয়ারে আপাতত বসে আছি, গরম খুব গরম। এই জন্য তোমাদেরকে আবার বললাম বর্ধমানের পরে আসানসোল। তারা অন্য সময় যদি আমি থাকতাম তাহলে দেখতে প্রতিটা স্টেশন তোমাদের দেখাতাম। এখন বর্ধমান, তারপর আবার আসানসোল। তার আগে যদি ভালো লাগে দুর্গাপুরেও দাঁড়াতে পারি, তোমাদের দেখাবো। চলো গরমে একটু হাওয়া খাই। দেখতে পাচ্ছ এই যে কলকাতা থেকে 204 কিলোমিটার অতিক্রম করে তার 8 নম্বর স্টপেজ আসানসোল চলে এসছে। আসানসোলের টাইম ছিল 3:15, এখন বাজে 3:21। 3:15 এবং 3:20 মানে ছাড়ার টাইম ছিল, মানে 5 মিনিট দাঁড়ানোর কথা ছিল, সেখানে 3:21-এ এসছে, 3:26-এ নিশ্চয়ই পর্যন্ত থামবে। যাক, এখন রয়েছে আপাতত আসানসোল।
আর দেখছো 3:27 ট্রেন ছেড়ে দিল আসানসোল থেকে। পরবর্তী স্টেশন কুলকি, পরবর্তী স্টেশন কুলটি। কিন্তু আবার দাঁড়িয়ে গেল কেন ট্রেন ছাড়ার পরে? হ্যাঁ, দুবার ট্রেন ছাড়ার পর দুবার দাঁড়ানোর পর ফাইনালি ছাড়লো 3:28 আসানসোল ছাড়লো। এরপরের স্টেশন কুলটি। আবার তোমাদের সঙ্গে দেখা করবো ধানবাদ স্টেশনে। দেখছো তোমরা 221 কিলোমিটার অতিক্রম করে এখন বরাকর চলে এসেছি। এটা পশ্চিমবঙ্গের শেষ স্টেশন, এরপর ঝাড়খণ্ড ঢুকে যাবে। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ সামনে বরাকর নদী। এই বরাকর নদী মানে পশ্চিমবঙ্গ শেষ হলো এবং ঝাড়খণ্ড শুরু হবে। ঠিক আছে, আপাতত আমরা পশ্চিমবঙ্গের বাইরে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ এটা বরাকর নদী। আমরা পশ্চিমবঙ্গ আমরা কভার করলাম।
কলকাতা থেকে ছেড়ে 262 কিলোমিটার অতিক্রম করে চলে এসেছি। এখন আমি ধানবাদ, ঝাড়খণ্ডের ধানবাদ চলে এসেছি। দেখতে পাচ্ছ ইন টাইম ছিল 4:50, এখন 4:48 বাজে, প্রায় 2 মিনিট আগে ইন করে গেছে। বুঝতে পারছো, ভালোই টেনেছে মোটামুটি। এখন আপাতত রয়েছি আমি ধানবাদে। এই ট্রেন ধানবাদে দাঁড়ায় 5 মিনিট, তার 2 মিনিট আগে এসছে, তার মানে 7 মিনিট দাঁড়াবে, ঠিক আছে। আর কি গরম, কি গরম, সত্যি কথা বলতে এসি কম্পার্টমেন্টে গেলেই ভালো করতাম, কিন্তু আমার সঙ্গে একজন ভাই আছে, ও বললো যে অভিজ্ঞতা নেবো। দেখছো আমারও জায়গা নেই, কি অবস্থা, এই অবস্থা এখন SLS, এই অবস্থা। চলো পরেশনাথের 4 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে রয়েছি। অলরেডি ট্রেন চলে গেল, দেখলে একটা ক্রসিং হয়ে গেছে, তাও দাঁড়িয়ে রয়েছি। আমাদের ট্রেনটা দাঁড় করে দিয়েছে। এরপরের স্টপেজ হাজারিবাগ রোড। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ এই জনশতাব্দী রয়েছে, এই জনশতাব্দীর জন্যে আমাদের ট্রেনটা দেরি করছে। জনশতাব্দী, এই জনশতাব্দী তোমরা দেখতে পাচ্ছ এই যে জনশতাব্দী ছেড়ে দিচ্ছে, এটার পর আমাদের ট্রেনটা ছাড়বে, এর জন্যই আটকে রয়েছি আমরা।
चलो।
হ্যাঁ হুম হ্যাঁ বলো।
व्लॉग बनाते हैं क्या? ये माइक है।
হ্যাঁ মাইক হ্যাঁ। কারণ নিচ্ছে দেখ, কারণ নিচ্ছে দেখ,
আর বলে গেছে তো আমার। কল করবো?
রে ময়ূর দেখো রে, ময়ূর, ওই রে ময়ূর দেখতে পাচ্ছ, ময়ূর, ময়ূর রয়েছে।
হ্যাঁ গো, ময়ূর ময়ূর।
হ্যাঁ
কল করছি ওটা হ্যাঁ।
দেখছো এখন রাত 9টা বাজে, প্রায় গয়া ঢুকবো ঢুকবো করছি। কলকাতা থেকে এই ট্রেন 463 কিলোমিটার অতিক্রম করলো, মানে অতিক্রম করেনি, করবে, করে গয়া স্টেশন পৌঁছাবে। যা গয়া স্টেশনে কিন্তু 5 মিনিট দাঁড়ায়। হ্যাঁ, গয়া যদি আসো, গয়া থেকে কিন্তু বুদ্ধগয়া গয়া ঘুরতে পারো। আর গয়া স্টেশনের সামনে থেকে গাড়ি টাড়ি পেয়ে যাবে, ওখান থেকে তোমরা যদি মনে করো গয়া বুদ্ধগয়া ঘুরবো, ঘুরে আসতেই পারো। দেখতে পাচ্ছ আমি 463 কিলোমিটার অতিক্রম করে এখন চলে এসেছি গয়ায়, বিহারের গয়াতে চলে এসেছি। মোট এই ট্রেন কলকাতা থেকে ছেড়ে 20টা স্টেশন দাঁড়িয়েছে। এখন আপাতত রয়েছি গয়াতে। তোমরা দেখতে পাচ্ছ এখানে 9টা ইন করার টাইম, কিন্তু 9টা 19-এ ইন করলো। 5 মিনিট দাঁড়ানোর কথা, কিন্তু 9টা 5 মিনিট দাঁড়ানোর কথা, কিন্তু 9টা 9-এ ইন করেছে। 5 মিনিট হয়তো দাঁড়াবে না, জানি না কত মিনিট দাঁড়ায়, তারপর দেখা যাক। এখন আপাতত রয়েছে এটা গয়া স্টেশন, আপাতত মনে হচ্ছে কাজ হচ্ছে। হ্যাঁ দেখছো আমি তো জম্মু তাওয়াইতে আছি, অনলাইন বোর্ড ক্যাটারিং অর্ডার দিয়েছিলাম, আসার কথা গয়া স্টেশনে। গয়া স্টেশন তো অনেকক্ষণ ইন করে গেছে, এখনও আসেনি। দেখতে পাচ্ছ এই যে অর্ডার নম্বরটা আমি পরে দিয়ে দেবো যদি এখনও না আসে। ফোন করলাম, তা বললো আসবে আসবে, তা এখনও বসে রয়েছে, এখনও গয়া স্টেশন ছাড়িনি। ছাড়লে তোমাদের সঙ্গে আবার কথা বলছি, দেখা যাক কী হয় কি না হয়। দেখতে পাচ্ছ গয়া স্টেশন ছেড়ে দিচ্ছে, কিন্তু আমার অর্ডার এখনও এসে পৌঁছলো না। যাই হোক, এটা বিশাল রকম কমপ্লেন থাকবে। আর অর্ডার নম্বর তোমাদেরকে আমি দিয়ে দেবো ডিসক্রিপশন মানে লিঙ্কে দেখবে তোমরা, ঠিক আছে। এখনও কিন্তু আসলো না, আমার গয়া স্টেশন ছেড়ে দিল, ঠিক আছে। এই হলো ব্যাপার। তাহলে যারা মানে আমার ধরো মুড়ি চানাচুর বা অন্য কিছু আছে না খেয়ে নিলাম, যাদের ধরো খাওয়ার খুব দরকার তারা কি করবে, ঠিক আছে। এটা আমার তরফ থেকে বিশাল কমপ্লেন থাকলো। তোমাদের নিশ্চয়ই এটা সহমত হবে, হলে তো লাইক শেয়ার করবে, আর বেশি করে শেয়ার করো, সবাই শেয়ার করে জানাও যে এরকম অবস্থা রেলের, ঠিক আছে। খাবার না দিয়ে আমাদেরকে চলে গেল, এই অবস্থা। তাহলে বুঝতে পারলে যে আমি ইকোয়াটারিংয়ে অর্ডার দিয়েছিলাম রাত্রে ডিনারের জন্য, কিন্তু ডিনার আসলো না, অভুক্ত থেকে যেতে হবে আমাকে। তা এটা তোমাদের কি মনে হয় বলো, এটা কি ঠিক করলো না ভুল করলো রেল? ঠিক আছে, টাকা তো ফেরত দিতে পারে পরে, ঠিক আছে, আলাদা ব্যাপার, কিন্তু আমি যে আশা করে রয়েছি যে খাবার খাবো সেটা তো হলো না, তাহলে কি হবে সেটা বলো, তোমরাই বলো। অভুক্ত অরূপ। তোমরা কিন্তু বেশি করে সবাই শেয়ার করো, যে এটা বলো, সবাইকে জানিও যে এরকম অবস্থা রেলের, ঠিক আছে। তোমাদের একটা শেয়ার মানে আমার কাছে 1000 শেয়ারের সমান, ঠিক আছে। তোমরা কিন্তু বেশি করে শেয়ার করো যে এরকম অবস্থা, যে মানে যে রেল আমাকে খাবার দেয়নি। বন্ধু, তারপরের দিন সকালবেলা সবাইকে গুড মর্নিং জানিয়ে আবার এই ভিডিওটা শুরু করছি, কন্টিনিউ করছি। আর ট্রেন দেখতে পাচ্ছি মোটামুটি 1.5 ঘন্টার উপরেও লেট আছে। যাই হোক, এখন শাহগঞ্জ সালো, সামনে আসছে মালিপুর। মালিপুর আসলে এই ট্রেন 800 কিলোমিটার অতিক্রম করবে। যাই হোক, এখন আপাতত রয়েছি সকাল সকাল, কিন্তু দেখছি তো এখন প্রচুর লোক, মানে এখন তো দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর লোক, বাইরের লোক প্রচুর, মানে এত প্রচুর লোক হয়েছিল না কি বলবো তোমাদের। রাত্রেবেলা টয়লেটে পর্যন্ত যাওয়ার ব্যবস্থা ছিল না, মানে টয়লেটে যাবো কী করে সেইটাই ভাবছিলাম। তোমাদেরকে কিছু কিছু ক্লিপ হয়তো দেখাবো, আমার মোবাইলে একটু তুলেছিলাম, তোমাদের সেটা দেখিয়ে দেবো। যাও, এখন আপাতত রয়েছি ট্রেনেই রয়েছি জম্মু তাওয়াই। চলো কী করবো, অযোধ্যায় মাত্র দুখানা ট্রেন আছে, দুন আর এইটা। ডাইরেক্ট কোনো ট্রেন নেই, ডাইরেক্ট ট্রেন না থাকার জন্য এটা অসুবিধা। যদি ডাইরেক্ট ট্রেন থাকতো তাহলে খুব ভালো হতো। অন্য ট্রেন আছে, তোমরা সুলতানপুর নাম যাবে, নেবে আবার তাহলে ওখান থেকে বাসে যেতে। আর অযোধ্যায় যাওয়ার জন্য অন্য ট্রেন আছে, মানে ভায়া হিসেবে আসবে, সেটা সুলতানপুর নামতে হবে, সুলতানপুর নেবে তোমাদেরকে, ওখান থেকে গাড়িতে বা বাসে বা ট্রেনে যেতে পারবে এই অযোধ্যাতে। যাক আর কি করা যাবে, আপাতত যাচ্ছি এখন। এটা হলো মেশিনের অবস্থা আপাতত দেখতে পাচ্ছি। তোমরা দেখলে বললাম যে দেখতে পাচ্ছ আমার পাশে যে বসে রয়েছে, কিন্তু এখানে মানে কোনো এতে বসে নেই, ঠিক আছে, কোনো টিকিট নেই, কিছু নেই, বসে রয়েছে। এই হলো ব্যাপার। বললাম আমার কাছেও বসেছিল, আমি বাইরে গেছিলাম, তোমাদেরকে বললাম দেখালাম, সেখানেও দেখলে কি অবস্থা, আর এখানেও এই অবস্থা, ঠিক আছে। এটা তো এখন দিনের বেলা, রাত্রিবেলা যদি দেখাতাম না একদম পুরো ফ্ল্যাট হয়ে যেত, ঠিক আছে। এখন আমি জম্মু তাওয়াই, লোকাল জম্মু তাওয়াই এক্সপ্রেসে আমি যাচ্ছি, দেখতে পাচ্ছ। এই যে এদিকে রাখো, এদিকে রাখো, পুরো এদিকে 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 করে লোক দেখো, ঠিক আছে। আমি এখন লোকাল জম্মু তাওয়াইতে যাচ্ছি সকাল সকাল, তাই তো? লোকাল জম্মু তাওয়াই তো। যে কালকে রাত্রেবেলা আমি না খেয়ে ঘুমিয়েছি, দেখতে পাচ্ছ চোখ মুখের অবস্থা, কী করবো, খাবার দিল না তো রেল, কিছু করার ছিল না, মানে টাকা পয়সা সব নিয়েছে কিন্তু এখনও খাবার দিল না। টাকা পয়সা দেখলাম এখনও ফেরত কিন্তু আসেনি, ঠিক আছে, বললো ফেরত দিয়ে দেবে, তো ফেরত দেওয়াটা ব্যাপার না, কিন্তু মানে তোমরা আশা করে রয়েছো যে আসবে খাবে, যদি না আসে না খেতে পারো তাহলে কি হবে বলো তোমাদের, ঠিক আছে। তোমরা আশা করে থাকবে, এরকম অর্ডার দিচ্ছ, থালির অর্ডার দিচ্ছ, যার অর্ডার দিয়েছি, যা হোক আমরা থালি অর্ডার দিয়েছি, থালি যদি না আসে, যদি না ডেলিভারি দেয় তাহলে কি হবে বলো, তাই না? এটা ঠিক নয়, তাই না? তোমরা বলো যে ঠিক কি ভুল। যে আমি কালকে যে অর্ডারটা দিয়েছিলাম, অনলাইন ফুড ক্যাটারিং যেটা অর্ডার দিয়েছিলাম, হ্যাঁ, আমি তোমাদের তো এখন অর্ডার নম্বরটাও আমি দিয়ে দেবো, তোমাদের স্ক্রিনে দেখতে পাবে যে অর্ডার নম্বরটা, OTP নম্বর সবই তো এসেছিলো, কিন্তু আসল জিনিস যে থালিটা আমার হাতে আসেনি, এই হলো ব্যাপার। অভুক্তই শিখে গেছিলাম আমি। যাক কী করা যাবে, তোমরা যদি পারো একটু বেশি করে শেয়ার করে দিও।
6।
কি এটা আমরা দেখতে পাচ্ছি টয়লেট বা জলের অবস্থা দেখতে পাচ্ছ, এই অবস্থা আপাতত আছে।
नंबर 2, कृपया ध्यान दीजिए। पर आ चुकी है। May I have your attention please? 13151 Kolkata Jammu Tawi Express has arrived on platform number 2. कृपया ध्यान दीजिए। KOAA Kolkata Jammu Tawi Express.
Finally নেমে গেলাম অযোধ্যা ধামে। জম্মু তাওয়াই আমাদের নিয়ে আসলো অযোধ্যা ধামে। অযোধ্যা ধামের টাইম ছিল 6:21, কিন্তু এখন 7:53 বাজে, অনেকটাই লেট করে ঢুকলো। যা হোক, আপাতত আমি অযোধ্যা ধামে রয়েছি। একটা গিয়ে হোটেল ঠিক করবো, হোটেল ঠিক করার পর কী করবো সেটা আমি তোমাদেরকে এবার জানাবো। তা চলো জয় শ্রীরাম বলে আবার শুরু করা যাক নতুনভাবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দেখছো, জয় শ্রীরাম। দেখছো এই অবস্থা আপাতত এখন।
এর পরের পর্বে আমি তোমাদেরকে অযোধ্যা শহর ঘুরে দেখাবো, তার জন্য অপেক্ষা করো। আজকের মতন বাই। কেমন হয়েছে এই ভিডিওটা বলো। চলো বাই।
ওইদিকে যাবো তো, ওইদিকে নিয়ে নেবো।